আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি FaisalTextile-এর আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য এক্সক্লুসিভ একটি ফ্যাশনেবল কালেকশন নিয়ে চলে এসেছি। একেবারেই প্রিমিয়াম কোয়ালিটি, ডিজাইন প্লাস হচ্ছে কালার, সব কিছু আজকে আপনাদের মন কেড়ে নেবে, এত সুন্দর। আর এই প্রোডাক্টগুলি যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এখানে ক্যাটালগুলো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি ড্রেসের সাথে। আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাবো ক্যাটালগটা দেখেন, কন্ট্রাস্টটা দেখেন, একদমই সেম টু সেম আপনার ক্যাটালগের মতোই পেয়ে যাবেন। আর প্রাইসটা শুনলে আরও বেশি খুশি হবেন, এই ধরনের ড্রেসের দাম যে এত কম আপনারা যখন বলবো তখনই বুঝতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, কালারটা হচ্ছে ইয়েলোর ভিতরে, আর এত চমৎকার একটি কালার কন্ট্রাস্ট করা থাকবে জামাটার মধ্যে, সম্পূর্ণ জামাটা জুড়েই কিন্তু এই কম্বিনেশনটা আপনারা পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু খুবই সুন্দরভাবে হ্যাভিভাবে বোরিংয়ের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এবং সাথে হচ্ছে এটা যে সালোয়ারের কাপড়টা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, দেন হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর সালোয়ারের কাপড়টা এটার ভিতরে দেওয়া থাকবে, যেটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। সালোয়ারের মধ্যেও কিন্তু চমৎকার এই প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, একদম কামিজের সাথে লাগানোই থাকবে, দেখতে পাচ্ছেন একদম জোড়া লাগানো থাকবে। সো এটার যে ওড়নাটা আছে, রাইট now আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত চমৎকার একেবারে নতুন স্টাইলে চলে এসেছে, এদের এক্সক্লুসিভ কালেকশন হচ্ছে এগুলি। আর প্রাইসটা বলে দিই, এই ধরনের প্রোডাক্টগুলি প্রাইস আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1400 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন এবং হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা সুন্দর লাগবে, এত চমৎকার একটি কালেকশন, এত সুন্দর একটি ড্রেস মাত্র 1400 টাকাতে পেয়ে যাবেন। তো আরও যে কালার আছে সেগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই কালারটা, এটা কিন্তু আরও বেশি সুন্দর, প্রত্যেকটি কালার আপনাদের কাছে ভালো লাগবে। নিচে কিন্তু হ্যাভিভাবে বোরিংয়ের ওয়ার্ক করা আছে, কাজের ফিনিশিংটাও মাশাআল্লাহ দেখার মতো, একেবারে নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া আছে। এবং সালোয়ারের কাপড়টা এই যে দেখেন কত সুন্দর একটি প্রিন্টের মাঝে পাবেন। আর যে ওড়নাটা আছে না হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে FaisalTextile। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আপনার এই ড্রেসগুলি যারা সরাসরি শপে এসে পারচেস করতে চাচ্ছেন আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন, একদম এক্সক্লুসিভ ডিজাইন এগুলি পারচেস করে নিতে পারবেন, একেবারে নতুন। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার থার্ড নাম্বার কালারটা দেখেন এত সুন্দর, প্রত্যেকটি কালারে আপনাদের কাছে ভালো লাগবে। বিশেষ করে এটা কন্ট্রাস্টটা আর এটা দোপাট্টাটা সত্যি অতুলনীয়, একেবারেই নতুন চলে এসেছে। তো এটা হচ্ছে আপনার দোপাট্টাটা কতটা সুন্দর, আর যে টার্সেলগুলো আছে দেখেন একদম রাজকীয় টার্সেল আপনারা পেয়ে যাবেন এটার সাথে। তো আমি একটু ড্রেসের সাথে ধরে দেখাচ্ছি, একেবারেই হচ্ছে uncommon আপনার এই প্রোডাক্টগুলি, যাদের কাছে ভালো লাগবে দেখা মাত্রই পারচেস করে ফেলবেন। এরকম ড্রেস কিন্তু কমই আসে। প্রাইস দিচ্ছি মাত্র 1400 টাকা করে। হ্যাঁ, তো এই কালারটা ওয়াও, কতটা সুন্দর আর কতটা ফ্যাশনেবল কালার, এটা যেই কোনো আপুকেই মানাবে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওয়াও, খুবই সুন্দর, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। এই ড্রেসগুলো হচ্ছে এইরকম টাইপসের ড্রেস, যেই কালার দেখাবো সেটাই নিতে মন চাইবে আপনাদের। যারা হচ্ছে এটা পারচেস করবেন কনফিউশনে থাকবেন যে এত সুন্দর কালার কোনটা রেখে কোনটা নেবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে অবশ্যই ক্লিক করে রাখবেন। এত সুন্দর কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে এবং এটার যেই ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর সালোয়ারটা দেখেন এরকম সুন্দর প্রিন্টের মাঝে আপনারা পেয়ে যাবেন। আর প্রাইসটা আবারও বলে দিচ্ছি, প্রাইসটা পাচ্ছেন 1400 টাকা করে। হ্যাঁ, আর আমাদের শোরুমটা আমি শোরুমের অ্যাড্রেস দিয়ে দিয়েছি এবং অনলাইনে অর্ডার করার প্রসেসও আপনাদেরকে বলে দিয়েছি। আপনারা সেমভাবে অনলাইনে অর্ডার করে দিতে পারবেন অথবা শোরুমে এসে সরাসরি পারচেস করে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাত্র 1400 টাকাতে এত সুন্দর ড্রেস। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।